হুশ, তাড়াতাড়ি খেয়ে নে, আর মাত্র পাঁচ মিনিট সময় দিলাম তোদের। সময় শেষ, এবার বাড়ি চল। আয় আয় আয়, তৈ তৈ তৈ, আয় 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 আয়, তৈ তৈ, আয় আয়।
বউ, খোয়ার পরিষ্কার করা হলো গো? হাঁসগুলোকে খোয়ারে ঢুকিয়ে দাও, আমি ডিম নিয়ে বাজারে গেলাম।
আচ্ছা ঠিক আছে গো। ওগো শোনো না, ফেরার পথে হাঁসের খাবার কিনে এনো, খাবার কিন্তু প্রায় শেষের পথে। আয় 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 আয়, তৈ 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 তৈ, আয় আয়।
হাট্টিমা টিম টিম, তারা খোয়ারে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এই এই, তোরা দাপাদাপি করছিস কেন? ইরি মাইরি, একটা হাঁস কম কেন? এই কে কে ওখানে? কেউ তো এসেছিল, না হলে একটা হাঁস কমবে কেন? আচ্ছা কুমির টুমির নেই তো? এই চল চল চল, তোরা বাড়িতে চল। হুস হুস।
না না, এসব তো ভালো লক্ষণ নয়। নির্ঘাত আমাদের হাঁসের উপর চোরের নজর পড়েছে। ওগো, কাল থেকে আর পুকুরে হাঁস নিয়ে যেও নে, একটা হাঁস চুরি করেছে, নিশ্চয়ই ও আবার আসবে চুরি করতে।
ইরি মাইরি, বউ তোমার কি মাথা মোটা? হাঁস কি বাড়িতে পালা যায় নাকি? পানি না পেলে হাঁসের বৃদ্ধি হবে কি করে? ওরা তো তাহলে বাড়বেই না। চলো আমরা বরং উঠানে একটা পুকুর খুঁড়ি, সেখানেই হাঁস পালবো।
না না, উঠানে করা যাবে নে, উঠানে থাকলে ওই চোর আবার লোভ পাবে। তার চেয়ে বরং চলো আমরা রান্নাঘরে পুকুর করে ওখানে চাষ করি। চোর তো আর ঘরে ঢোকার সাহস পাবে নে, আর চুরিও হবে নে। রান্নাঘরের বাম দিকটা তো ফাঁকাই পড়ে আছে।
ঠিক বলেছো বউ, তাহলে আমি তাই করি।
যাক ভালোই হলো, একসাথে আমি রান্নাও করতে পারবো আর হাঁসগুলোরও দেখাশোনা করতে পারবো, তাই না বলো? তোমার আমার দুজনেরই সময় বেঁচে গেল।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো। আমি বরং রান্নাঘরেই খড়টা এনে রাখি, ওরা যখন ডিম পারবে খোয়ারে ঢুকেই পারতে পারবে আর বিশ্রামও নিতে পারবে। খা খা, তোরা মন ভরে খা আর প্রাণ ভরে সাঁতার কাট, আর ঝুড়ি ভর্তি ডিম দিবি কিন্তু, আর সেই ডিম বিক্রি করব আমি।
হয়েছে হয়েছে, মস্করা বাদ দাও তো, এবার যাও তো যাও, বাজারে ডিম নিয়ে যাও।
না গো বউ, আগে নদী থেকে শামুক ঝিনুক আর ছোট মাছ ধরে আনি। এসবে প্রচুর ভিটামিন জানো, এগুলো খেলে হাঁস দ্রুত বাড়ে আর পসপস করে ডিম পারে। আমি নদীতে গেলাম।
সোনার পালঙ্কের ঘরে লিখে রেখেছিলাম যারে, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মোরে। সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এ আমারে। <laughs> বউ, এই যে মাছ আর শামুক এনেছি, দুপুরবেলা হাঁসকে খেতে দিও কেমন? আমি চলি।
প্যাক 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 প্যাক। আরে এই তো এসেছি, খাবার দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আর প্যাক প্যাক করিস নে তো বাপু। প্যাক। কি রে, কি হলো তোদের? আয় আয়, কে রে কে রে, কে আমার হাঁস চুরি করতে এসেছে? আয় কে রে?
আরে আরে বউ, এভাবে ঝাঁটা নিয়ে কাকে দাবড়াচ্ছ?
ওগো, রান্নাঘরে চোর ঢুকেছিল, আজও দুটো হাঁস নিয়ে গেছে, আর একটু জন্য ধরতে পারলুম নে।
না, এই চোরের দেখি ভালোই সাহস হয়েছে। মাইরি বউ, আর চোর আসতে পারবে না, কিন্তু তবুও সাবধানে থাকতে হবে। মাইরি, চোর তো বেআক্কেল। বউ, এই নাও বাজার, আর হাঁসের খাদ্য এনেছি, দুটো খেতে দাও গো, প্রচুর খিদে পেয়েছে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও।
যাই একটু হাঁসগুলোকে দেখে আসি। এক দুই তিন চার। ইরে মাইরি, এ কি বউ, পাতি হাঁস আর বুড়ানি হাঁস দুটো গেল কোথায়?
কি বলছো গো, সব হাঁস তো এখানে থাকার কথা, হাঁস তো বাইরে বের করিনি। এ কি, চালে ফুটো হলো কি করে?
ইরে মাইরি, এবার বুঝেছি, চাল ফুটো করে চোর হাঁস নিয়ে গেছে। কিন্তু এত উঁচু থেকে কি করে সম্ভব? আচ্ছা, বাঘ মামার কাছে যে বড়শি দেখলাম আর ব্যাগে হাঁসের শব্দ শুনলাম, হুম, বাঘ মামাই আমার হাঁস চোর নয় তো?
ওগো, তুমি কিছু একটা করো, হাঁস পালন করে আমাদের সংসার চলে, এভাবে হাঁস চুরি হলে তো আমাদেরই ক্ষতি। ফুটোটা বন্ধ করে দাও গো।
না গো বউ, ফুটো বন্ধ করা যাবে না, এই ফুটো দিয়েই চোর ধরবো। <laughs> যাও খাবার বাড়ো। এই হাঁস, তুই আজকে ডিম দিসনি কেন রে? দেখি পাছায় আবার আটকে আছে নাকি, দেখি দেখি।
কে রে কে রে, এই কে কুরকুর করছে?
ইরে মাইরি, ওই বেটা আবার আসবে আমি জানি। বাঘ মামা, আজ আমি তোমায় ধরে ছাড়বই ছাড়বো।